তা বন্ধুরা, আজকের কিন্তু সকালের ভিডিও নয়, আজকের কিন্তু বিকালের ভিডিও। তা চলো আজকের একটা ভিডিও শুরু করব। তা নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আজকের একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তা চলো আজকের কিন্তু ভিডিওটা বাইরে থেকে শ্যুট করলাম। সবসময় মুড়ির মিল থেকে তো শ্যুটটা যেন একটু অন্যরকম লাগে, তাই আজকের একটু বাইরে থেকে শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ এগুলো সব তেঁতুল কাঠ।
তো এগুলো কি কাঠ এসেছে?
দেখো
তো তেঁতুল কাঠ আগে তো আনতে খিরুস কাঠ বা অন্য কোনো কাঠ।
এখন এখন সম্পূর্ণ তেঁতুল কাঠ, একটা করে কাঠ কিন্তু প্রচুর প্রচুর ভারী। আর এবারে কাঠগুলো বড় মোটা মোটা করে করেছে, কাঁচা কাঠ কিন্তু দিলেই সব পুড়ে যায়, দেখতে পাচ্ছ। এই কদিন পরে ফের 100 মণ কাঠ আসবে, সেটা রাস্তার দিকে ফেলা হবে, ভিতরে একদম জায়গা নেই আমাদের, যেহেতু জায়গার খুবই সংকট। এইটা ফেলা হয়েছে, কয়েকদিনের মধ্যে 100 মণ মতো নিয়ে এসছে, সব পুড়িয়ে আর এই রেট কটা আছে।
আর আর তোমাদের বন্ধুদের সকালবেলা দেখলাম যে কারখানার মধ্যে কিছু ভিডিও বানিয়েছিলে, তো চাল তো খুব কম ছিল।
একদম কন্টিনিউ কাজ হচ্ছে, কন্টিনিউ কাজ হচ্ছে। অবশ্য
তো
তখন তোমাদের চাল একদম ছিল না, কিন্তু আজকে কিন্তু বাইরে থেকে ভিডিও করার আকর্ষণ তোমাদেরকে দেবো বলে জানো, তোমাদেরকে দেখাই। আমি কিন্তু জল নিয়ে চলে এসেছি, তার কারণ রয়েছে, তোমাকে দেখাচ্ছি। দেখো,
তো এটা কি, এ তো চালের পাহাড় প্রায় বানিয়ে ফেলেছো দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছ? এই দেখো, এখন শীতের সময় প্রত্যেক দিন কাজ করছি, সকাল থেকে কাজ করছি, দুপুর বন্ধু, আবার দুপুরে একটু খাওয়া দাওয়া করে আবার কাজ করছি, সন্ধ্যা বন্ধু। কিন্তু এখন তো শীতের সময় মুড়িটা একটু সেল হবে অবশ্যই, যে কদিন হয় সে কদিন কাজটা আমাদের করি, আবার যখন বাজার মন্দা যাবে তখন আবারই বসে থাকতে হবে। যাই হোক, এখন তো আছে মানে একটু সবার মন ভালো। <laughs> যদি বলো কেন, চাল দাদারাও সেল করতে পারবে আর আমরাও মুড়িটা সেল করতে পারবো, মানে সবারই মন ভালো। তা চলো বন্ধুরা, আজকের কিন্তু তোমাদের একটা নতুন ব্র্যান্ডের চাল পুরো কাজ করে দেখাবো, মোটা চালের নতুন ব্র্যান্ডের। জল নিয়ে চলে এসেছি, মানে বুঝতে পারছো আজকের কিন্তু বিকালে আমরা কাজ করব। জলটা মাছটা আমাদের খেতে হবে, তাই নিয়ে চলে আসলাম। রাখা যাক জলটা, জল রেখে দিয়েছি। আর মুড়ির মিলে কিন্তু গরম ভাব ভাব লাগছে, কিন্তু এখান থেকে খুব টানা হাওয়া আসছে। যাই হোক, আমাদের মুড়ির কিন্তু এবারে চাল মানে এখানটা টানা হাওয়া আসছে, দেখতে পাচ্ছ। আর এই চালগুলো বন্ধুরা কিন্তু বেশি হাওয়া খাওয়ালে হবে না। আমি একটু গেটটা বন্ধ করে দিলাম, টানা হাওয়া চলে আসছে। না চলো তোমাদেরকে আজকে দেখাই কি ব্র্যান্ডের চাল নিয়ে এসেছি। এখানে সব তোমাদের দাদাভাই চাল ফেলবে বলে কাছের গোড়ায় লাট করে নিয়েছে, দেখতে পাচ্ছ? তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু মোটা চাল, দেখতে পাচ্ছ? হর হর মহাদেব, এটা কিন্তু মোটা। তোমাদের এর আগে আমরা উদয় ব্যান্ডের কাজ করে দেখিয়েছি বন্ধুরা, কিন্তু গোল্ডেন মানে যে গোল মোটা চাল মুড়ি খাওয়াটা হয় না, সেটাই।
মানে গোল্ডেন।
এর আগে তোমাদের উদয়ের দেখিয়েছি, আর এখন তোমাদের এই মুহূর্তে দেখাবো হর হর ব্যান্ডের মহাদেব। চলো হর হর ব্যান্ডের চালটা অবশ্য ফেলবো, মুড়িটা ভাজবো, দেখা যাক কেমন হয় না হয়। তোমরা কিন্তু বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু মিস করো না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে হর হর ব্যান্ডের মোটা চালের মুড়িটা কেমন হয়। তা যাই হোক,
তো একটা নামিয়ে নাও তাহলে।
একটা নামিয়ে নিতে হবে। দেখো নামাচ্ছি, দেখো তোমার দাদাভাই পুরো কাচের কলা সবগুলো লাট করে নিয়েছে।
আমি তো নিলাম, তোমাদের আরেকটা নিচ থেকেও দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে ফেলে দেখাবো। এটা কাটি, তোমাদের কেটে পুরোটাই দেখাচ্ছি। দেখো চালটা কেমন, অথচ ফার্স্টে দেখা যাক, যেহেতু আমাদের চাল আনার আগে অবশ্য সব ব্যান্ডগুলো কাটতে হয়। দেখো কাটলাম চালটা অবশেষে, তোমাদেরকে এবার তুলেই দেখাবো। দেখো চালটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কিন্তু মুড়িটাও দেখা যাক কেমন হয়। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সাদা চাল, হর হর মহাদেবের সাদা মোটা, সরু নয় মোটা। চলো ফেলে দিলাম চাল অলরেডি, মা লক্ষ্মী নাম করে ফেলে দিলাম। আমাদের কিন্তু অনেকটা মোটা চালের অর্ডার এসেছে, বুঝলে তো বন্ধুরা? সেই জন্য করে সেটাও আমরা এখন থেকে শুরু করছি, কালকে পর্যন্ত কাজ করব। সকালে একবার জল করেছিল কিন্তু সেটা শেষ, এখনই ফের করতে হবে আবার জলটা। জাল দেওয়ার আগে কিন্তু আমরা চালটা অলরেডি ফেলে দিলাম, তোমাদেরকে দেখাবো জালটা আমাদের কতটা এতে জ্বলছে। ওপারে এখন কিন্তু সকালে কাজ করছি মানে হিট রয়েছে। চলো এদিকে তো চালটা ফেলে দিলাম, তোমাদেরকে এবার আগুনের পরিস্থিতিটা দেখাই। আমি কিন্তু জাল দেওয়ার আগেই কিন্তু চালটা ফেলে দিলাম, তার কারণ রয়েছে বন্ধুরা, কড়া কিন্তু আমার প্রচুর হিট রয়েছে, না হলে ঠেকাতে পারবো না। তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু মোটা চালের কাজ হবে মনে একটা বড় বাড়ি নিয়ে সুন্দর করে এটা ছাইটাকে মেনটেনেন্স করতে হবে। তোমরা আমাদের অনেক কমেন্ট করছো যে মুড়িটা ভালো ফোটাতে পারছি না বা অনেক কিছু, এর জালের কাছে অনেক ব্যাপার থাকে, বুঝলে তো বন্ধুরা? কিন্তু এই জালটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি, তোমরা দেখো পুরো কাছ থেকে। এই আগুনটা আমরা সকাল থেকে কাজ করেছি, এটা কিন্তু ভালো করে সুন্দর করে ঢসিয়ে লাইন করে দিতে হবে। জালটা আমাদের সম্পূর্ণ মেন, মুড়িটা যাই হোক না কেন কিন্তু জালের উপর ডিপেন্ড করে। কতটা আগুন দেখতে পাচ্ছ তো, এই জন্যে কিন্তু আমি আগে চাল ফেলে দিয়েছি। আর এতটা ভেতরে ঢোকাবো না, একটু সামনে আবার টেনে টেনে নেব। কতটা তেঁতুল কাঠের আগুন দেখো, কতটা আগুন, অনেক আগুন। তা চলো আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি, মানে এবার কাঠটা দিয়ে দেবো অলরেডি।
তো বন্ধুরা চাল হয়ে গেছে। আমরা এই মুহূর্তে যে হর হর মহাদেবের চালের এই যে কাজটা করছি, তোমাদেরকে মুড়ি ভেজেও দেখাবো কেমন হয় না হয়। তো যাই হোক, তোমরা আছো সাথে, সঙ্গেও আছো। আর আমরা এই মুহূর্তে চালও হয়ে গেছে, তুলে দেবো।
আর দেখো চালটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো সুন্দরভাবে চালটা তৈরি হয়েছে। আর তোমাদের দাদাভাই দেখছো চালগুলো আমাদের ট্রান্সফার করে দিচ্ছে। আর চালটা কিন্তু তোমাদের দাদাভাই অলরেডি ফেলেই তোমাদেরকে দেখাবে কেমনভাবে চালটা ফেলে। আমরা কিন্তু মুড়ি ভাজি বন্ধুরা, চাল তৈরি করি না, তোমার দাদাভাই চাল তৈরি করে। দেখো ক বাটি চাল দিচ্ছে দেখো, আর ক বাটি চালের ওপরে কতটা জল দেয় এবারে দেখো। ভালো করে সুন্দর করে কিন্তু ঘেটে নিল। আমরা কিন্তু এক ড্যাম জল অলরেডি তৈরি করে নিয়েছি, কেননা সন্ধে বন্ধু কাজ করতে হবে। আজকের কাজটা কিন্তু বিকালে হচ্ছে। অলরেডি চালের জলটাও দিয়ে দিয়েছে দেখো, খুব সুন্দর করে ঘেটে দিতে হবে চালটা, যাতে সকলার গায়ে জলটা মিক্সড হয়ে যায়। এবারে তোমাদেরকে আমি তো চাল তৈরি হয়ে রয়েছে বন্ধুরা, এবারে তোমাদেরকে ভেজে দেখাবো মুড়িটা কেমন হচ্ছে।
চলো মুড়িটা ভাজা হবে।
চলো অলরেডি কিন্তু আমার পাকাটা আজকের মাছ ছাড়তে হচ্ছে, শীতের সময় কিচ্ছু করার নেই, চোখ বাঁচাতে গেলে পাকা ছাড়তে হয়। তো চলো তোমাদেরকে ভেজে দেখি। সামনের কড়া অতিরিক্ত হিট, কতগুলো কাঠ দিয়েছে, কাঁচা কাঠ ইচ্ছা মতো দিয়ে দিয়েছে, কতটা জ্বলছে শুধু দেখো। একবার বালিটা আবার ঘুরিয়ে নিতে হবে যাতে টেম্পারটা নর্মাল করতে পারি। তা চলো তোমাদেরকে ফেলেই দেখাচ্ছি, দেখো মুড়ির আওয়াজটা শুধু দেখবে, কত সুন্দর আওয়াজটা দেখতে পাচ্ছ তো? যত সুন্দর আওয়াজ ভালো হবে তত মুড়িটা ভাববে খুব ভালো হবে। এর আগে মুঠা কাজ করেছি উদয়ের, আজ তোমাদেরকে দেখাচ্ছি হর হর মহাদেব মোটা। চলো তোমাদের কড়ার কাছ থেকে পুরো দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুটছে, দেখো খুব সুন্দর ফুটছে। আর আওয়াজটা দেখেছো তো কত সুন্দর আওয়াজটা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
দারুণ হয়েছে মুড়িটা।
নিশ্চয়ই মুড়িটাও তোমরা দেখতে পাবে। আজকের মুড়িটা তোমাদের পুরো জালি থেকে দেখাবো না, ছানটা থেকে দেখাবো। আমি চাল দিচ্ছি কত কোটা করে দেখতে পাচ্ছ, এই যে আমার হাতের মাপের একটা ছোট্ট নারকেল মালা আছে। চলো তোমাদেরকে এইবারে দেখাই, দেখো তোমাদের ছানটা থেকে আজকে দেখাই। পুরো কিন্তু সুন্দর মুড়ি হয়েছে। অনেকে ভাববে যে ভিডিওতে দেখাচ্ছে বলে বৌদি ভাই, কিন্তু মুড়িটা এরকম লাগছে সুন্দর না, এটা সুন্দরই মুড়ি হচ্ছে। তোমাদেরকে দেখালাম, তোমার দাদা ভাই চাল তৈরি করছে সেটা দেখালাম। আর যখন হিট হয়ে যাবে বালিটা আমরা এরকম ঘুরিয়ে আবার রেখে দিই, তখন আমাদের কড়াটা আবার নর্মালে চলে আসে। তাই যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু আমি কথা বলতে বলতে শেষ করছি বন্ধুরা। তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।